তোমাদেরকে হাত জোড়ো করে বলছি, ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না আমার কি হয়েছে। আর ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি কোথায় দিয়ে এলাম তোমরা প্লিজ দেখো, তাহলে বুঝতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি কিন্তু ভালো নেই। আজকে তোমাদেরকে আমি বলতে এসেছি, তোমরা অনেকজন তো অনেকেই মানে কমেন্ট করছো যে কি হয়েছে তোমার, কি হয়েছে, সেই তোমাদেরকে আজকে বলতে এসেছি। আজকে আমি সেটা বলবো আমার কি হয়েছে। আর আজকে আমি যাব সুতরাং নার্সিংহোমে, তার জন্য তোমাদের তার আগে বলে দিই যে কি হয়েছে আমার। এই যে দেখো, আমার আমার একটা প্রবলেম হয়েছিল, তার জন্য দেখো আমি দু দু তিন জায়গায় নার্সিংহোমে ছুটেছি, কিন্তু অনেক জায়গায় অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছিল, তার জন্য হয়নি বা ভর্তি আমি হইনি। কিন্তু এখন ফাইনাল ডেট হয়েছে একটা, মানে একটা নার্সিংহোমে কথাবার্তা পুরো রেডি হয়ে গেছে, ওখানে আমি ভর্তি হতে যাব। আজকেই যাব, আজকেই ভর্তি হব, কালকে আমার অপারেশন। মানে আর এত কম বয়সে আমার এভাবে একটা রোগ হবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। সে যাই হোক, রোগ তো বলে মানে বলে কয়ে আসবে না, সে যাই হোক আমার একটা রোগ হয়েছে। কী রোগ তোমাদেরকে আমি বলছি। আমার দেখো সব রিপোর্ট টিপোর্টও হয়ে গেছে, এই যে আমার সব রকম রিপোর্ট হয়ে গেছে, শুধু আমি আজকে গিয়েই ভর্তি হব। কী হয়েছে আজকে আমি সেটা তোমাদেরকে বলছি। আমার হয়েছে ওই গল ব্লাডারের স্টোন, যাকে বলে পিত্তথলিতে পাথর। আবার পাথরটা মানে খুব একটা ছোট নয়, ডাক্তার বলেছে যে তোমার পাথর বড় হয়ে গেছে, ইমার্জেন্সি অপারেশন করতে হবে। মানে আমি ভেবেছিলাম আমার তো ছোট বেবি আছে, তোমরা সবাই জানো, তার জন্য হয়তো আমি ভাবছিলাম যে দেরি করে অপারেশন হবো, ওষুধের দ্বারা হয়তো মানে কিছুদিন কিছুদিন থেকে যাব, কিছুদিন পরে হব, কিন্তু মানে সেটাও হলো না। মানে সঙ্গে সঙ্গে রিপোর্ট ধরা পড়তে মানে পড়তে না পড়তেই ডাক্তার বলেছে যে তোমাকে অপারেশন হতেই হবে। পাথরটা মানে পাথর যে হয়েছে বলছে সেটা আবার বড় হয়ে গেছে, মানে মার্বেল গুটির মতো হয়ে গেছে। অপারেশন হলে তারপরে পাথরটা যদি ডাক্তারবাবু দেয় বা বলবো, যদি দেখায় তোমাদেরকে আমি অবশ্যই তখন দেখাবো, কারণ তার আগে তো আমি বলতে পারছি না। ডাক্তারবাবু যেটা বলেছে সেটাই তোমাদেরকে বলেছি। আমার সব রকম রিপোর্ট হয়ে গেছে, শুধু যে পেটের ছবি তা নয়, অপারেশন করতে গেলে যত রকম রিপোর্ট করতে হয় সবটাই হয়ে গেছে। তার আগে দেখো এই যে অনেক রকমও রিপোর্ট করা হয়ে আছে, কিন্তু আমার তো এত কম বয়সে এরকম একটা রোগ হবে সত্যি আমি কোনোদিনও ভাবতেও পারিনি আর আশাও করিনি। আর আমার এই ছোট বেবিটাকে নিয়ে কি করব সেটাও একটা মানে ভাবার কথা, কারণ বাড়িতেই যে থাকবে সে মানে তাকে তো নাজেহাল করে দেবে।
মানে আমি তো ওখানে গিয়ে কিভাবে থাকবো সেটা আমি জানি না, কারণ আমি এর আগে কোনোদিনও আমার ছেলেকে ছাড়া আমি থাকিনি, বা এত ছোট ছেলে কি করে বাড়িতে থাকবে সেটাও আমি জানি না, বুঝতেও পারছি না। আর আমি এমন পজিশানে পড়ে গেছি কিছু করারও নেই, না পারছি ছাড়তে না পারছি গেলতে, মানে এরম একটা অবস্থা হয়ে গেছে আমার। সে নানা রকম টেনশান, আবার তোমরা তো জানোই নার্সিংহোমে হওয়া মানে কত টাকার খরচ, কত টাকার ব্যাপার। আর আমি ইউটিউব থেকে যে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম সেটাই পুরো টাকা চলে যাচ্ছে নার্সিংহোমে। সবাই মানে ফার্স্ট পেমেন্ট পেয়ে কত কী করে, আর আমি কি করলাম ফার্স্ট পেমেন্ট করে সব ডাক্তারখানায় দিয়ে এসেছি, মানে দিতে যাচ্ছি আর কি। অনেক রকম ব্যাপার, আমরা তোমরা সবাই জানো আমরা অতটাও মানে বড় লোক নই বা অত গরিব নই, মাঝেরই অর্থ মানে টাকার অভাব আছে, সব রকম ব্যাপার নিয়ে একটু টেনশানেও আছি। আর কি হবে আমার সেটা আমি নিজেও জানি না। সবাই প্লিজ ভগবানের কাছে প্রার্থনা করো কী হবে আমি নিজেও বুঝতে পারছি না। সে যাই হোক, আর কিছু বলারও আমার নেই। তোমরা সবাই জিজ্ঞেস করেছিলে যে কি হয়েছে কি হয়েছে, সেটাই তোমাদেরকে আমি বললাম, কারণ সবাইকে কমেন্টে উত্তর দেওয়ার মতো টাইম নেই। আর এটা কিছুদিনের ব্যাপার, মানে এই সামান্য দিনেই, বেশি দিন থেকে আগে থেকেও নয়, মানে এই কিছুদিনের মধ্যেই ধরা পড়লো। আর ধরা পড়ার সঙ্গে সঙ্গেই ডাক্তারবাবু বললো যে মানে অপারেশন করতে হবে, আর অপারেশন না করলে আরও বড় রিস্ক হয়ে যাবে, বিপদ, তখন জীবন নিয়ে টানাটানি হতে পারে, এরমভাবে বলে দিয়েছে। তার জন্য সঙ্গে সঙ্গেই অপারেশনটা করতে হচ্ছে। আজকে তো শনিবার, আজকেই আমি ভর্তি হতে যাচ্ছি, এই নটার দিকেই যাচ্ছি, মানে নটার সময় বেরোবো, ওখানে দশটায় ভর্তি হবে বলেছে। তাই আমার মা এখন ভাত রান্না করছে, ভাতটা খেয়ে দিয়েই যাব। আর আজকে ভর্তি হওয়া মানে কালকেই অপারেশন হবে। আর আমার বেশি কিছু আর বলারও নেই। আর তোমরা প্লিজ সবাই পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর অবশ্যই তোমরা প্লিজ পাশে থেকো আর সবাই আশীর্বাদ করো যাতে আমি ফিরে এসে আবার তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখাতে পারি।